পানির দামে ভাসায় দেন আজকে এক লাখ উনিশ হাজার টাকা লট।
হ্যাঁ ভাই, এক লক্ষ উনিশ হাজার রাখবো জান। হ্যাঁ উনিশ হাজার করে সব দিয়ে দেবো ভাই, এবার সাত হাজার মন।
আচ্ছা, ওজন আসবে কেমন এভারেজে? সাড়ে চার মণ করে আসবে।
হ্যাঁ ভাই একটু আছে ভাই, অবশ্যই আছে।
এর ভিতর দাম দর করার সুযোগ আছে? বাসায় আসলে তো কথা বলার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আপনাদের সকলে পরিচিত আমাদের আক্কাস ভাই। আজকে কিন্তু একেবারে এক সারি গরু নিয়ে এসেছে। টোটাল বারো পিস গরু আছে। আর এই বারো পিস গরুই কিন্তু হচ্ছে আপনার খামার উপযোগী, সব ছাব্বিশ সালের জন্য কিন্তু উপযুক্ত একদম। তো এই গরুগুলো আমাদের আক্কাস ভাই আজকে তার নিজ বাসা থেকে কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে যারা খামার উপযোগী সুন্দর সুন্দর ভালো ভালো গরু নিতে চাচ্ছেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই লটটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো চলুন কথা বলবো আমরা আমাদের আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভাই আল্লাহ দিছে ভাই।
আলহামদুলিল্লাহ তো ভালো চলতে আছে এখন নাকি?
হ্যাঁ ভাই ভালো দিচ্ছে ভাই, আল্লাহ খারাপ দিচ্ছে না ভাই।
আচ্ছা, তো আজকে দর্শকদের কটা দেখাবেন?
আজ দেখাবো বারো পিস, কিন্তু আজকে কালেকশন হবে আপনার একটু আজ শিং মাথা একটু মানে বড় আর চুকা চুকা শিং।
হ্যাঁ, মানে শিং একবার চুক্কা চুক্কা আছে একটু নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো যারা চুক্কা চুক্কা শিঙালা গরু পছন্দ করে তারা তো আজকে এই লটটা নিতে পারে।
হ্যাঁ ভাই, আজকের লাগি আজ লাগি শিংয়ের দিকেও ভালো এবং পার্সেন্ট দিকেও ভাই মোটামুটি মাশাআল্লাহ করেছে।
আচ্ছা আচ্ছা, মানে পার্সেন্টেজ দিক দিয়া শিঙের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে।
কিন্তু ভাই আজকের গরু আজকের গরু ভাই একটু বড় সাইজ।
আচ্ছা,
হ্যাঁ মানে আমিও বড়, একটু আমার কেনা বেশি পড়েছে।
মানে দিয়ে পাইছেন একটু বড় বড়, বিক্রিও করতে হবে একটু বড় বড় নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই আবার বলি যে আমার গরু যদি কেউ কোনো দর্শক ভাই যদি মনে লিব মনে করে তাহলে পরে আমাকে ফোন দেয়, মানে কীরকম যে নিবে না তার দরকার নাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না অনেকে আছে তো ধরেন দেখা যাচ্ছে আজকে আসবো কালকে আসবো, দিয়ে বছর চলে যায়, কেউ আর খোঁজ আর নেয় না।
হ্যাঁ, তো ওরকম না করার বাদে আমাকে যদি কোনো যদি ইচ্ছা থাকে যে উনি গরু নিবে, আমাকে ফোন দিলে ইনশাল্লাহ গরু আমি একশোর মধ্যে একশো কথা দিলাম আপনার সম্মুখে, যে যে প্রথম ফোন দেবে যে গরু নিব বলি, আমি তাকে গরু দিব, এক কথা।
হুম, তাহলে তো কথাবার্তা হয়ে যাবে ফাইনাল নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ। তো আজকে কি?
যদি আমার মানে মানে একটু কথা জানেন যে অনকল আর আগ্রহ থাকা লাগবে, আমারও দেওয়ার আগ্রহ থাকবে।
আচ্ছা, অবশ্যই আপনারও আগ্রহ থাকতে হবে দিতে, ওনারও নেওয়ার আগ্রহ থাকতে হবে।
হ্যাঁ, কিন্তু আমি দিব ভাই, আমি মনে বলছি আমি দিব
আচ্ছা আচ্ছা, মানে আপনার সীমিত লাভ হলে আপনি ছেড়ে দিবেন।
ভাই। বারো করে বারো হাজার লাভ। কালকে হাটে বেচছি বেচছি এক জোড়া গরু, কথা বলছেন।
আচ্ছা, কালকে তো ব্যাচ সেন্টারে তো ভিডিও ছাড়ছি, তো আপলোড দেওয়া আছে তো
হ্যাঁ ভাই, আবার কদিন আগে দেখলেন ছিল করে বেচছি, অর্ডার ছিল, আবার একজন মানে অর্ডার থেকে আসতে পারেনি, অল্প দিয়ে আনছি।
ছিচল্লিশটা। হুম হুম,
না আজকে ভাই একটু গরু আবার আবার পিস কালেকশন করেছি
আচ্ছা আচ্ছা, তো আজকে কি পানির দামে দর্শকেরা পাবে?
ভাই। ভাই আশা করি যে মোটামুটি বাজার চ্যালেঞ্জ থাকলো, যদি লোকের থেকে গরু দশটা কম নিতে পারি তাহলে আমার সাথে নেবে, আর যদি বেশি দাম হয় তা আমার সাথে নেওয়ার দরকার নাই, যেখানে মন সেখানে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি মনে হয় নিবো তা আমার সাথে দশের ভাই কম দামে নিতে পারবে।
আচ্ছা আকাশ ভাই, আরেকটা বিষয়, যদি কেউ বায়না দেয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বারো পিস গরুই বায়না দিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুই তিন দিন লেট হলো, তাহলে কি গরু থাকবে না আবার সেল করে দেওয়ার সম্ভাবনা আছে?
হুম দিলে ভাই। হুম ভাই আমি বলি, আমার এই গরু ধরেন একশো টাকা বায়না বায়না, এক লাখ টাকা বায়না বায়না, কারো মুখ বায়না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এখনকার যুগে ভাই প্রতারক বেশি, হয়ে দেখা যাচ্ছে আসে বলি দেখা যাচ্ছে আসে না, তাহলে কিন্তু আমার মাল রাখলে কিন্তু আমার লস হয়ে যায়।
অবশ্যই, হ্যাঁ, আপনারও লস হলো, ওনারও মনে করেন টাকা গেল।
কথা না উনি না যে আমাদের ভাই আসবো, আমি মনে গরু রাখলাম, এখন উনি আসলো, তাহলে আমার লস
অবশ্যই আপনার তো একটা খাওয়ান দাওয়ান আছে, গরুর খরচ আছে।
আছে, তাহলে আমার গরু বিক্রি করতে হবে। আমি এর লেগে আমরা চাই যে আমাদের কিছু বুকিং দিক, বুকিং দিলে আমার জানবো যে হ্যাঁ ভাই গরু নিয়ে গরু আগে নিবে, বুঝলেন না?
হুম হুম, আচ্ছা
এটা আমারও চাহিদা থাকলো, ওরও চাহিদা থাকলো।
আচ্ছা আচ্ছা। তারপর যদি লটে থেকে আসে, যদি দেখে যে খুরা ঠোরা সমস্যা, তাহলে বাদ দিতে পারবে।
আমার ভাই যদি গরুর আমার গরু যদি একটা গরুর দাগ দেখাতে পারে যে এটা খুরা রোগ, তাহলে আমার গরু একটাও লাগবে না, একটা থেকে দশটা হবে।
হুম আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের।
আসেন দেখেন
বন্ধুরা, আমাদের আকাশ ভাই সিরিয়াল এক নাম্বার গরু, লাল টকটকে, একদম কিন্তু লাভি ঝুলা কম্বল মাশাআল্লাহ। আকাশ ভাই কি জাতের গরু এটা?
ভাই, এটা গরু সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল, কিন্তু শাহিওয়ালের ভিতরে একটু শিং আল আর কি।
হ্যাঁ ভাই, ভাই এটা পার্সেন্টে ভালো ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা আকাশ ভাই, এটা কি দাঁত হইছে?
ভাই এই গরুর দাঁত আপনার দু দাঁত হয়েছে ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে, তার মানে তো বিগ সাইজের গরু আজকে নিয়ে এসেছেন দর্শকের জন্য।
হ্যাঁ ভাই, ভাই আজ আমি একটা কথা বললাম তো কি জানেন, যে গরু অরিজিনালি গরু আজকে গরু ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আকাশ ভাই, ওজন কেমন আসতে পারে এটার?
ভাই আমি আজ ওজন দেবো না, দেখতে গরু বিক্রি হয় কিনা।
ওজন কি বিহীন আজকে?
আজ ওজন বিহীন, আজকে ওজন বিহীন দেবো, মানে আজ দর্শক ভাই আটা কেটে নেবে যে আজ কয় মনে গরু আমি ভিডিও দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দাম দেখে ওজন হিসাব করে নিবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, তো দাম কেমন চাচ্ছিলেন?
ভাই, এ চাওয়া কেন সত্তর একশো ভাই, চাবো না, চাবো না ভাই।
একশো ছত্রিশ, চাওয়া চাই বাদ, বেচা দাম বলে দেন
বেচা দাম এইগুলো এইগুলো নেবো ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার।
হ্যাঁ ভাই, আর ভাই জায়গা নাই ভাই, এমনিতেই দেখেন গরু গান দেখেন ভাই।
আর একটু কমানো যায় না আকাশ ভাই? জায়গা নাই, আসলে তো জায়গা করে দেওয়া যাবে,
ইনশাল্লাহ দর্শক ভাইকে আমি দিব ওই গরু, জায়গা করে দিব মানে দিবই
আসলে জায়গা করে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চা দাম, তবে আসলে কিন্তু আপনারা দাম দর করতে পারবেন।
ভাই। এই গরু ভাই দেড়শো দেড়শো দামের গরু, কিন্তু আমার চাবো না যে
আচ্ছা আচ্ছা, না আপনারা যেহেতু সীমিত লাভে বেচা কিনা করেন, দর্শকদেরকেও কাস্টমারদেরকেও একটু ভালো জিনিস না ওটাই বা
ভাই বারোটা গরু বারো হাজার লাভ, আর কি করবো ভাই। প্রতিদিন যদি আমি সপ্তাহে ধরেন কিছু না হলে ভাই গরু বিক্রি করি, তো কম বিক্রি হয়, তাও ধরেন তিরিশটা মানে এটি হবেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তিরিশটা করে বেচলে যদি এক হাজার লাভ হয় কত হয়, দু হাজার লাভ হয় কত হয়, তো ষাট হাজার টাকা যোগ্য আমি, আমি কি ষাট হাজার কামাই লোক ভাই?
তিরিশ হাজার, ষাট হাজার। কেন যোগ্য আছেন আপনি?
কথা বুঝেন আমি না ভাই, আমি ব্যবসা করে খাই, কথা বুঝেন নি? কিন্তু আমার যদি এক হাজার লাভ হয় তো জানবো যে তিরিশ হাজার লাভ।
এটাই আলহামদুলিল্লাহ নাকি? আচ্ছা, তো পরের গরুটা একটু দেখি আকাশ ভাই।
আমার কেউ চাকরি নেবে না, চুকরি নেবে না ভাই, কি বুঝলেন ভাই?
আকাশ ভাই, এটা কি জাতের গরু?
এটা এটা আপনার সাইওয়াল গরু।
দুই নাম্বার শাহিওয়াল, শিং আছে হালকা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, লাভি কম্বল মাশাল্লাহ, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু একশো একশো আছে।
ভাই আজকে একটা কথা বলুন জানেন যে ভাই আর এখন চব্বিশ হাজার ভাই, দেখেছেন এই একটা গরু আছে গির ভাই।
আকাশ ভাই দাম কেমন চাচ্ছিলেন এটা? এক লাখ চব্বিশ হাজার। এটা ভাই দেখছি হরিণের মতো খাড়ায় আছে।
হ্যাঁ হরিণা মানে এইসব গরু আপনার এক সময় থাকতো যে হলো এই শিং যে শিং, বুঝছেন, ভয়ঙ্কর শিং রান
হ্যাঁ হ্যাঁ, না ওই যে দেখুন দর্শক, এটা গেট আপটা দেখেন শিংয়ের। এক লাখ চব্বিশ হাজার টাকা চা দাম, হাইট ভালো আছে, বডি ফিটনেস ভালো আছে। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আকাশ ভাইয়ের সাথে। পরেরটা একটু দেখি। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার তিন নাম্বার গরু, লাল কালারের, একেবারে লাল টকটকে সুটাম দেহের ডাবল বডির গরু। যদি নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আকাশ ভাইয়ের কাছে।
ভাই। এটা দেখেন এক লাখ এক লাখ ছত্রিশ গরু গরু দেখেন।
এক লাখ ছত্রিশ।
হ্যাঁ ভাই, ভাই এই চাওয়া দাম।
এটা কি আপনি চাইতে আছেন না বিক্রি করা দাম? চা দাম, বেচা দাম বলে দেন একটু দর্শকদের।
হ্যাঁ ভাই বিক্রি দাম উনত্রিশ হাজার রাখবো ভাই।
উনত্রিশ হাজার, আঠাশ হাজার করে দেন।
হ্যাঁ যান একটা কথা আপনার শোনা লাগে, না হলে জান দিলাম তাই আপনার ভাই শোনা লাগে একটা।
আঠাশ হাজার। আচ্ছা দর্শক, এক লাখ আঠাশ হাজার টাকা তিন নাম্বার গরু যদি নিতে চান সরাসরি চলে আসতে পারেন আক্কাস ভাইয়ের কাছে। আর যে দেখুন ডাবল বডির গরু, প্রতিটা গরুই কিন্তু ডাবল বডির গরু।
ভাই এই দেখেন টাকা, এই দেখেন টাকা, টাকা দেখেছেন টাকা কোন জায়গায় টাকা থাকে?
আপনারা আচ্ছা এটা কি লাখের বান্ডিল আক্কাস ভাই?
হ্যাঁ এটা লাখের বান্ডিল, মানে এটাই হলো টাকার বান্ডিল।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক এই যে লাভে কিন্তু আছে এবং কানকুনো কিন্তু বেশ ভালো আছে, চুট আছে, পাগলাও কিন্তু বেশ মোটা আছে।
এই এর না জান নাই সে গরু জাত ভালো না, জাত দেখে চিনতে হবে। হ্যাঁ পা দেখেন কত মোটা পা
আকাশ ভাই এটা কত বললেন?
ভাই, এটা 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 উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা উনত্রিশ হাজার না আঠাশ হাজার।
আর যান আপনি যখন বুঝলেন একটা কথা শুনলাম
আচ্ছা পরেরটা একটু দেখি আমরা দর্শক। পরের গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, প্রতিটা গরুরই কিন্তু পিছন সাইড একদম কিন্তু মোটা, মাংস ভালো লাগে আছে। হ্যাঁ এখন নিয়ে যেয়ে শুধু খালি খাওয়ান দিতে হবে। এই যে দেখুন লাল কালারের গরু। আকাশ ভাই পরেরটা কত চাচ্ছিলেন? চার নাম্বারটা
ভাই, চার নম্বর রাখবো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক এক লক্ষ তেইশ হাজার টাকা। এই যে দেখুন চার নাম্বার গরু, এটাও কিন্তু একটি শাহিওয়াল জাতের গরু। আর প্রতিটা গরুতেই কিন্তু আপনারা দাম করতে পারবেন। হ্যাঁ আইসে আপনারা দাম দর করে কিন্তু গরু নিতে পারবেন। লট থেকে যদি আপনারা দুইটা চারটা পাঁচটা নেন তাও কিন্তু আকাশ ভাই দিতে পারবে। আকাশ ভাই এটা কি ফিক্সড প্রাইস?
ভাই হ্যাঁ ভাই, ভাই লটের সুযোগ একটা ভাই, আমার আমাদের লটের সুযোগ আছে ভাই।
দাম করার সুযোগ নাই? লটে লটের সুযোগ আছে নাকি? আচ্ছা তারপর একটা একটু দেখি আমরা, পাঁচ নাম্বারটা।
ভাই আবার সিং আসলো।
আবার শিং, আজকে শিঙে শিঙে খালি কি মারামারি?
হ্যাঁ ভাই, ভাই সিংহে সিংহে মারামারি। এটা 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 হলো গায়ে একটু কাবু ভাই, কিন্তু এটা আবার লম্বা চড়াতে ভালো আছে ভাই।
আচ্ছা কিন্তু দেখা যায় এটাকে যদি ভালোভাবে যদি খাওয়ান দাওয়ান দেয় সেক্ষেত্রে কিন্তু ভালো বডির গরু হবে।
হ্যাঁ অবশ্যই হবে ভাই, হওয়াই লাগবে
আচ্ছা এটা কি দাঁত ভাঙছে নাকি?
ভাই। এটা দু দাঁত।
দাঁতে দুইটা, ও কিন্তু কাবু হয়ে গেছে, কিন্তু দাঁতের দিক দিয়ে ঠিক আছে।
হ্যাঁ ভাই দাদা যে ঠিক আছে, মানে এইসব গরু আপনাদের কিছু খাওয়ায়নি বুঝলেন না ভাই।
আচ্ছা আচ্ছা কত চাইতে আছেন এটা?
আর এক এক তেইশ হাজার টাকা, তেইশ।
এক লক্ষ তেইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা এটাও কিন্তু একটি শাহিওয়াল জাতের গরু, তবে বডির একটু ভাঙ্গাচোরা, কিন্তু এটা যদি কুরবানি পর্যন্ত রাখেন সেক্ষেত্রে কিন্তু মোটা তাজা বেশ ভালো হবে।
ভাই এটা লাভই করে পা দেখছেন কতখানি পা চাই দেখছেন, পা কতক্ষণ চাই দেখেন না।
হ্যাঁ, মোটা মোটা পা, লম্বা, সবসময় তো এই ধরনের গরুই কালেকশন করেন।
হুম হ্যাঁ
আচ্ছা পরেরটা একটু দেখি আমরা, ছয় নাম্বারটা।
ভাই একটা একটা বিস্কুট কালার করবো।
এটাই বিস্কিট কালার নাকি? ছয় নাম্বার, এটা দাঁত ভাঙছে নাকি?
হ্যাঁ একটাই। না ভাই এটা দাঁত ভাঙে না ভাই।
এটা দাঁত পড়েনি। এটা কেমন কি যাচ্ছেন?
ভাই এর এক এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার।
জি ভাই, ভাই আসল সম্মান করা ভাই।
দাম করার সুযোগ আছে আকাশ ভাই? আচ্ছা আমার দর্শকেরা আসলে কিন্তু অবশ্যই গরু দিয়ে দিবেন আপনি।
ভাই কোনো একটা দর্শক ভাই এসে আমার কাছে ঘুরে গেছে, এরকম রেকর্ড আছে নাকি কারো যে আমার এসে ঘুরে যাই?
না না না, আপনার কাছে আসলে তো আপনি লস হলেও তো গরু দিয়ে দেন, সেটা তো আমি জানি।
মানে দিব ভাই, অবশ্যই দিব। শুনেন লাভ লসের ব্যবসা, জানছি যে আমার এদিক রিজিক নাই, আমাকে সেল করে দেবো
হ্যাঁ অবশ্যই। আচ্ছা তো এটা কেমন কি চাচ্ছিলেন বিস্কিট কালারটা?
ভাই। ভাই এবার দাম রাখো ভাই, বুঝছেন এর এক এক লক্ষ ভাই, দাম দর হবে না কিন্তু বুঝছেন, বিশ পাঁচশো।
হ্যাঁ পাঁচশো আবার ঝুলাইলেন কে?
না ভাই বিশ পাঁচশো দিয়ে।
আচ্ছা যখন ঝুলাইছেন থাক।
হ্যাঁ
আচ্ছা তারপর একটা একটু দেখি সাত নাম্বারটা। দর্শক সাত নাম্বারটা কিন্তু নিচে একটা সুন্দর একটা প্রিন্ট আছে গলার কাজ দিয়ে এবং নিচ দিয়ে।
ও হারাবে না ভাই, ওর পিন হারাবে না ভাই, এটা পেটা সাইওয়াল।
আচ্ছা কি জাতের গরু আকাশ ভাই এটা? শাহিওয়াল, প্রিন্ট আছে হালকা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই দাঁত পরে না, ফাঁক হয়েছে।
আচ্ছা এটা কি দাঁত ভাঙছে? দাঁত পড়েনি, কেবল ফাঁক হয়েছে।
হুম
দর্শক দাঁত কিন্তু পড়েনি এই গরুটার এখনো, দাঁত কিন্তু ফাঁক হয়ে গেছে, তবে খুব সুন্দর একটি গরু। কত চাচ্ছিলেন এটা?
ভাই এর এক লক্ষ এর এক লক্ষ একুশ হাজার টাকা যাবো।
এক লক্ষ একুশ হাজার।
আবার দিয়ে দেবো আজ।
আচ্ছা, আজকে কি ভাষাই দিবেন নাকি?
হ্যাঁ ভাই আজ দিয়ে দেবো ভাই, রাখবো না গরু।
আচ্ছা, এক লক্ষ একুশ হাজার টাকা। তারপরেরটা একটু দেখি আমরা, আট নাম্বার গরু। আট নাম্বার গরুটা কিন্তু শিং আছে, তবে গঠনের দিক দিয়ে কিন্তু একদম একশো একশো আছে।
ভাই দেখেন দেখেন দেখেছেন এসব গরু কী করবো ভাই, এসব গরু লাগে?
টানলেই চলে আসতে আছে নাকি আকাশ ভাই?
হ্যাঁ দেখেছেন
আচ্ছা, এইটার কি দাঁত হয়েছে আকাশ ভাই?
ভাই? ভাই এটা দাঁত, এটা দাঁত পায়ে ফাঁক হয়েছে ভাই।
ফাঁক হয়েছে।
হ্যাঁ
দাম কত চাচ্ছেন এটা?
ভাই, ভাই এগুলোর দাম রাখো ভাই, এগুলোর দাম রাখো ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার।
হ্যাঁ
লাভি কম্বল কিন্তু দর্শক ডাবল সব, আপনারা আইসে দেখে শুনে নিতে পারেন।
ভাই পূজা গরু লাভি গলা আছে ভাই।
তারপর একটা একটু দেখি, নয় নাম্বার গরু। আকাশ ভাই একটু চাপাই দেন এদিকে। আচ্ছা, এটারও কিন্তু শিং আছে। এটা মনে হয় দাঁতা না আকাশ ভাই?
হ্যাঁ ভাই দু দাঁত
আচ্ছা, এটা কিন্তু দাঁতে দুইটা, শিংআলা একটি গরু। এটা হচ্ছে আপনার নয় নাম্বার গরু, শিংআলা, খুব সুন্দর। কেমন চাচ্ছিলেন এটা?
ভাই। এর রাখবো এটা তেইশ হাজার রাখবো একশো।
এক লাখ তেইশ হাজার।
হ্যাঁ ভাই একবার লটে আছে ভাই।
দাম করার সুযোগ আছে আকাশ ভাই লটে?
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ তেইশ হাজার টাকা। নয় নাম্বার গরু। দশ নাম্বার গরু। প্রতিটা গরুই কিন্তু একদম সুস্থ সবল, এক চুল পরিমাণ কিন্তু খামকোটা নাই। আমরা কিন্তু দুই সাইড থেকে কিন্তু আপনাদেরকে গরু দেখাইতেছি, কারণ এক সাইড থেকে দেখলে কিন্তু আর এক সাইড ভালোভাবে বুঝতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু দুই সাইড থেকে দেখায় গরু। আজকেও কিন্তু আকাশ ভাইয়ের গরু দুই সাইড থেকে দেখাইতেছি। এটা চাপাই দেন আকাশ ভাই।
ভাই গন্ডা বুঝেন, গন্ডার ভাই এ পা দাঁত না, এই দাঁত নাই ভাই।
এটা কি দাঁত হয়েছে আকাশ ভাই? দশ নাম্বারটা, দশ নাম্বার। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এই গরুটাই ভাই, এই গরুটাই আমার কাছে এই দশটার মধ্যে বুঝছেন, এটাই হলো আঠারো, তাছাড়া পূজা করে বিশ বিশ ভাই।
হ্যাঁ, এটা কি আঠারো? আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন?
এই গরুর দাম হলো দাম ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা।
মানে আঠারো আঠারোই চাবেন?
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম। তবে লটে কিন্তু একটা ধামাকা আছে, আজকেও আছে, আপনারা চাইলে নিতে পারেন লট আকারে। তারপর এগারো নাম্বার গরু, এটা উনত্রিশের গরু।
ভাই দেখেন ভাই উনত্রিশে করে আসলো ভাই, এই যে উনত্রিশে করে আবার আসলো। হ্যাঁ উনত্রিশে গরু, উনত্রিশ সালের গরু হবে কেন?
এটা কি উনত্রিশ সালের গরু না উনত্রিশ হাজারের গরু?
এই গরু, এই গরু ছাব্বিশে গরু
উনত্রিশ হাজারের গরু। আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে আকাশ ভাই?
ভাই দু দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, শাহিওয়াল তো না? দাম কেমন চাচ্ছেন এটার?
ভাই এগুলো উনত্রিশ হাজার রাখো ভাই একশো।
এক লাখ উনত্রিশ হাজার।
হ্যাঁ ভাই আর এর ভাই ওজন, ওজন দশ ভাই বলতে কয় মন আছে
আচ্ছা, আইসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন ওজন কেমন আছে। ভিডিওতে যা দেখছেন দেখছেনই তো, তারপর যদি নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি স্পটে এসে দেখে শুনে গরু নেবেন। আচ্ছা, তারপর তো আকাশ ভাই একদম সুপার কোয়ালিটি।
ভাই? ভাই শুনেন, কোনো দর্শক ভাই একটা কথা বলি আমি আজ, হ্যাঁ কোনো দর্শক ভাই মনে হয় আমি আট লাখ নয় লাখ টাকা গরু বানাবো, কিন্তু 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 ভাই দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বানাতে পারবে।
মানে কীরকম যে এই গরুটা এই বছর বার করতে হবে না, সাতাশে বার করতে হবে, কিন্তু এই বছরে ভাই ই আরও গেট আপ নেবে বুঝছেন।
আচ্ছা, সাতাশে যাবে। আচ্ছা
এই গরুটা কিন্তু আপনার গা আমার কস গা আমার এই গরুটা, হ্যাঁ মানে এটা কস গা বলবো আমরা বুঝছেন ভাই।
আচ্ছা, হালকা আছে নাকি কিছু? আচ্ছা, দাঁত তো কিছু হয়নি মনে হয় এখনো না?
আরে আল্লাহ, ছি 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 ছি, এই এই গরুটা বয়সই বেশি হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাই আছে এখনো।
হ্যাঁ বাচ্চা আছে, আর বিচি একটা একটু বেশি, এই একটাই গরু মানে রাখতে হবে, মানে রাখা লাগবে ভাই এইবার দাম চাওয়া চব্বিশ হাজার।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন? চব্বিশ হাজার।
হ্যাঁ কিন্তু ভাই চব্বিশই দাম।
আচ্ছা আকাশ ভাই, যেহেতু আপনার কাছে একটা ব্রাহ্মা ব্রাহ্মা আছে একটু ভাব, সেক্ষেত্রে যদি কেউ সিঙ্গেলে নেয় এই গরুটা, সিঙ্গেলে কি দেওয়া যাবে?
হুম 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 ভাই চব্বিশই রাখবো তাও।
সিঙ্গেলে চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ কিন্তু ভাই এই এইগুলো কিন্তু এবি বাড়াবে না হয়তো।
আচ্ছা, লটে তো একটা থাকছেই নাকি? আচ্ছা, সতেরো সাতাইশে বাড়াবে।
হ্যাঁ কিন্তু এবি এবি কিন্তু সাতাশে ভাই কিন্তু সাত লাখ, যদি সাতাশে বাড়ায় তো ভাই বুঝছেন, শুনেন যদি সাতাশে বাড়ায় তো সাত লাখ বাড়াবে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই ছিল আপনার আজকে বারোটা নাকি?
হ্যাঁ ভাই
তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু টোটাল আজকে বারো পিস গরু আছে, দেখাইছি বারো পিস গরুই কাটে কেটে দাম দেওয়া হয়েছে। এগুলা কিন্তু আপনারা লটেও নিতে পারবেন। আকাশ ভাই, যেহেতু কাটে কেটে গরু তো সেল করেন, মনে হয় যে খুবই কম, লটেই তো বেশি সেল করেন।
ভাই হ্যাঁ ভাই ভাই আল্লাহ আমাকে লটে বেচা কিনা করে ভাই, দর্শক ভাই পছন্দ করে।
তো এই বারো পিস গরু যদি আজকে যদি লটে কেউ নিতে চায়, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
হুম ভাই আজকে লাগে আজকে লাগে বুঝছেন একবারে দাম কিন্তু ভাই একবার পানির দামে দিয়ে দেবো কিন্তু।
হ্যাঁ, পানির দামে ভাসায় দেন আজকে এক লাখ উনিশ হাজার টাকা লট।
হ্যাঁ ভাই এক লক্ষ উনিশ হাজার রাখবো জান। হ্যাঁ উনিশ হাজার করে সব দিয়ে দেবো ভাই, এবারে সাত হাজার মন।
আচ্ছা, ওজন আসবে কেমন এভারেজে? সাড়ে চার মণ করে আসবে।
হ্যাঁ ভাই একটু আছে ভাই, অবশ্যই আছে।
এর ভিতর দাম দর করার সুযোগ আছে? বাসায় আসলে তো কথা বলার সুযোগ আছে। আচ্ছা দর্শক, এক লক্ষ উনিশ হাজার নাকি আকাশ ভাই?
হ্যাঁ ভাই তাও লোক দেখবে যে লোকের গরু থেকে আমার গরু ভালো না খারাপ।
এক লক্ষ উনিশ হাজার টাকার লটে সব বড় বড় গরু নিতে পারেন আকাশ ভাইয়ের কাছ থেকে, খামার উপযোগী। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।